স্বয়ং এগুলা আল্লাহ তাআলাও নিষেধ করেছে এই কাজগুলা করতে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকে আপনাদের এমন তিনটা বিষয় জানাবো যে তিনটা বিষয় প্রবাসীদের সাথে ঘটে থাকে অ্যাভেলেবেল, আর এই তিনটা বিষয়ের কারণে ধ্বংসের পথে চলে যায় প্রবাসীরা। দীর্ঘ 10 বছর 15 বছর এরকম প্রবাসী আছে, এগুলোর সাথে জড়িত থাকার কারণে তারা বাড়ি যাইতে পারে না, মানে একবারে নিঃস্ব করে দেয় একটা প্রবাসীকে, একটা মানুষকে। বিদেশে সার যৌবন জীবন পুরোটাই কেটে যায় এই প্রবাসে। স্বয়ং এগুলা আল্লাহ তাআলাও নিষেধ করেছে এই কাজগুলা করতে। যারা এই ফাঁদে পাড়া দিবে তারা একবারেই প্রবাসে নিঃস্ব, একবারে নিঃস্ব হয়ে যাবে। তো অবশ্যই তিনটা জিনিস সম্পর্কে বলবো, আর তিনটা জিনিস অবশ্যই নতুন পুরাতন সব প্রবাসী ভাইদেরকে বলছি, এগুলা এড়িয়ে চলবেন। আর সৌদি আরবের রিয়াদে অ্যাভেলেবেল হন এগুলা শহর অঞ্চলে, যেহেতু এটা সিটি, যারা সিটির বাইরে এগুলার সাথে কাজ কারবার করতে গিয়ে অনেক বাংলাদেশি এখন জেলে আছে, এমনকি মৃত্যুদণ্ড হতে পারে। আপনারা জানেন যে 2024 সালের ডিসেম্বরের 5 তারিখ হিসাব পর্যন্ত সৌদি আরবে 300 প্লাস মৃত্যুদণ্ড হয়েছে, আর এর মধ্যে এই বিষয়গুলোর কারণেও হয়েছে কিছু কারণে। তো চলুন কথা না বাড়িয়ে অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, এবং আমি কি তথ্যটা আসলে কি সঠিক বলছি কিনা অবশ্যই মন্তব্য করে জানাবেন। আপনারা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। তো 3 নম্বর যেটা, সেটা হলো নারীর ফাঁদ। এই নারীর ফাঁদে যারা পড়ে একবার এই প্রবাসে, তারা এই 2 নম্বর কথাটা বলবো তার ফাঁদেও পড়ে যায়। এই নারীর ফাঁদে পড়তে গিয়ে অনেক প্রবাসী নিঃস্ব। তো এগুলার থেকে অবশ্যই এড়িয়ে চলবেন। নতুন বা এরা অবশ্যই এগুলার থেকে এড়িয়ে চলবেন। নতুন যারা আসবেন তারা তো বুঝবেন না অনেক কিছুই, পরিস্থিতি বিদেশের সৌদি আরবে, অবশ্যই এগুলার থেকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। নারীর ফাঁদ অনেক বাংলাদেশে আছে, এগুলার শুধু দালালি করে ইনকাম করে, মাসে হাজার হাজার টাকা শুধু দালালি করে তারা, তাদের কাজই শুধু দালালি করা, আর কোনো কাজ নাই। 2 নম্বর যে বিষয়টা সেটা হলো জুয়া। জুয়া একটা হলো এক জুয়া, আর একটা হলো থাইল্যান্ডি। থাইল্যান্ডি প্রবাসীরা এমন কেউ নাই যে থাইল্যান্ডি না চিনে সে। তো অবশ্যই আপনি যদি নতুন আসেন এখানে অবশ্যই আপনাকে এটা এড়িয়ে চলবেন, এই জিনিসটা এড়িয়ে চলবেন। থাইল্যান্ডের ফাঁদে একবার পড়বেন, এই লোভে লোভে জীবন শেষ। প্রথম যে কথাটা বলছি 3 নম্বরে আর এই 2 নম্বর, এই দুইটার সাথে যারা জড়াবে তাদের জীবন তো আরও বেশি শেষ, মানে তারা একবারে নিঃস্ব হয়ে যাবে এই প্রবাসে। 1 নম্বর যে বিষয়টা সেটাও মনোযোগ দিয়ে শুনবেন। এটা শুধুমাত্র নতুন যারা আসবেন তারা এই বিষয়টা একটু এড়িয়ে চলবেন। ভালো মন্দ জেনে অবশ্যই আপনারা এগুলার থেকে একটু সচেতন থাকবেন। যেরকম ১ নম্বর কথাটা হলো চাকরির লোভ। চাকরির লোভ দেখিয়ে আপনার থেকে ৫০০, ১,০০০ রিয়াল, ২,০০০ রিয়াল কিন্তু নিয়ে যাবে, বাংলাদেশি বাইরে কিন্তু নিয়ে যাবে। এই লোভ দিয়ে আপনাকে চাকরি ঢুকিয়ে দিবে বলে তারা টাকা নিবে ঠিকই, কিন্তু আপনি চাকরি পাবেন না না পাবেন কোনো গ্যারান্টি নেই। কিংবা আপনি চাকরিটা কি তাদের কাছে জয়েন করছেন না না করছেন তারা কিন্তু সেই খবরও নিবে না যখন তারা টাকাটা পাবে। অবশ্যই আপনারা জেনে তারপরে তাদেরকে টাকা দিবেন। এমনকি আপনারা চাকরিতে জয়েন করার পর কনফার্ম হওয়ার পর যে আমার চাকরিটা শিওর এখানে হয়েছে, তখন আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করবেন যে আমরা যদি চাকরিতে জয়েন করার পর আমরা যদি জানি যে এখানে চাকরি আমার হবে, তারপরে আপনাকে টাকা দিব। এরকমভাবে এই চাকরির লোভ দেখিয়ে বহুত নতুন প্রবাসীদের থেকে হাজার হাজার টাকা খায়, অথচ চাকরির নামে কোনো কিছুই না। ধন্যবাদ, ভালো থাকবেন অবশ্যই। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন অবশ্যই, প্রবাসীদের ভালোর জন্য। নতুন প্রবাসীরা যেন এই ফাঁদে না পড়ে এবং পুরাতন প্রবাসী যারা আছেন তারাও একটু সচেতনভাবে থাকবেন ভাই, এগুলোর থেকে একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। যা আপনারা যদি আগে জড়িয়ে থাকেন এগুলোর থেকে একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন।